হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকাতে একসময় এলাকার জমিদার হরিমোহন মিশ্র তার জমিদারিতে দুর্গাপুজো শুরু করেছিলেন ঘটা করে। আজই জমিদারের স্থাপন করা পুজো বর্তমানে সার্বজনীন। 131 বছর পেরিয়ে গিয়েছে এই পুজোর। একসময় হরিশ্চন্দ্রপুর থানার মিশ্র জমিদারের জমিদারি বিস্তৃত ছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা সহ বিহারের আজিমগঞ্জ, বারসই, মণিহারি সহ বেশ কয়েকটি এলাকায়। মিশ্র জমিদারির শুরু করার বর্তমান সার্বজনীন পুজো কমিটির সদস্য রাজেশ চৌধুরী জানিয়েছেন, হরিমোহন মিশ্র দাপুটে জমিদারের সঙ্গে সঙ্গে ছিলেন ধর্মপ্রিয়। সেই সময় তাদের জমিদারির মধ্যে ভালুকা ছিল প্রধান অংশ, অন্যদিকে হরিশ্চন্দ্রপুর ছিল সদর। প্রায় 131 বছর আগে তখন এলাকায় ইংরেজ শাসন। সেই সময় তার জমিদারির ভালুকার ফুলহর নদীর তীরে প্রায় 200 বিঘা জমির ওপর তৈরি করেছিলেন দুর্গা মন্দির। 7 দিন ধরে চলত দুর্গাপুজোকে ঘিরে উৎসব অনুষ্ঠান। আমন্ত্রিত হতেন ইংরেজ সাহেবরাও। চলত গান বাজনা, কলকাতা থেকে আনা হতো যাত্রা পার্টি। হাতির পিঠে করে জমিদার বাড়ির সদস্যরা যেতেন পুজো দিতে। চলত নরনারায়ণ সেবা ও বস্ত্র বিতরণ। আমন্ত্রিত হতো সারা জমিদারের প্রজারা। 1964 সালের ফুলহরের ভাঙনে তলিয়া যায় জমিদার হরিমোহন মিশ্রের তৈরি করা দুর্গা মন্দির। টেক 1964 সালের ফুলহরের ভাঙনে তলিয়ে যায় জমিদার হরিমোহন মিশ্রের তৈরি করা দুর্গা মন্দির। তারপরেই ভালুকা বাজারে এই পুজো স্থানান্তরিত হয়ে যায়। 1301 বঙ্গাব্দে জমিদার হরিমোহন এই দুর্গাপুজো প্রতিষ্ঠা করেন। আজও এই পুজো সার্বজনীন হয়ে গেল। সাবেকি প্রতিমা এখনও বজায় রয়েছে বলে জানিয়েছেন রাজেশবাবু। পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায় জানিয়েছেন, এবার আমাদের এই সার্বজনীন পুজোর থিম হচ্ছে পরিবেশ রক্ষা। পরিবেশকে কিভাবে বাঁচাতে হবে সেটাই আমরা পুজো মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছি। জমিদারেরা প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে এই পুজো এখন এলাকায় সার্বজনীন। এলাকাবাসীরা চাঁদা তুলে এই পুজোর আয়োজন করে। এবার 130তম পুজো। পুজোর 4 দিনের ধুমধাম করে নিষ্ঠা সহকারে সাবেকি প্রতিমার পুজো করা হয়। সারা ভালুকা বাজার এলাকার লোকজন এই পুজোয় জাতি ধর্ম নির্বিশেষে অংশ নেয়। অষ্টমীর দিন এলাকার সমস্ত মহিলা এক হয়ে মায়ের পুজো দেন। আগে যাত্রাপালা হলেও এখন আর অর্থের অভাবে যাত্রাপালা সম্ভব হয় না। জনসেবা ও বস্ত্র বিতরণ হয়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমাদের পরিবেশ ধীরে ধীরে যে দূষিতর দিকে যাচ্ছে, এই দূষিত পরিবেশকে সুস্থ অবস্থা করার জন্য, সুস্থ পরিবেশ তৈরি করার জন্য, যাতে মানুষের মধ্যে একটা আকর্ষিত হয় যে পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশকে সুস্থ, শান্তি এবং শীতল পরিবেশ তৈরি করতে হবে, এর উপর ভিত্তি করে আমরা সমস্ত মণ্ডপের থিম, বাইরের থিমগুলো তৈরি করেছি, যাতে চারদিকে মনে হবে গাছপালা, ফুল ফল চারদিকে সজ্জিত, এটাই যেন পরিবেশের মধ্যে প্রভাবিত হয়, সেদিকে আমরা লক্ষ্য করছি এবার বেশিরভাগ।